আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে। আজকে আমরা আশা করছি যে আজকে আমরা রমজানের চাঁদ দেখব। এবারের এই রমজান মাসটা একটা বিশেষ মহিমা, সেটা হচ্ছে মার্চ মাস আমাদের স্বাধীনতার মাস। সেই স্বাধীনতার মাসেই এবং রমজান একসাথে শুরু হচ্ছে। তো আমরা আজকে আপনাদের মাধ্যমে এবং দেশবাসীর কাছে দোয়া চাই এবং কৃতজ্ঞতা ভরে স্মরণ করি উনিশশো একাত্তর সালে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং সর্বশেষ আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন সবাইকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি তাদের কল্যাণ এবং মাগফিরাতের জন্য। রমজান মাস আসলে আমাদের একটা সহজাত আতঙ্ক বা মানে শঙ্কা তৈরি হয়, সেটা হচ্ছে যে আমাদের এখানে দ্রব্যমূল্যের মূল্যটা বেড়ে যায় এবং এটা প্রতি বছরই আমরা দেখি যে সরকার অনেক আশ্বাস দেয়, বলে যে খাদ্য মজুত আছে, সব কিছু আছে, মনিটরিং আছে, কিন্তু এরপরও আমরা দেখি যে নিত্যপণ্য যেগুলো দরকারি জিনিস সেগুলোর দাম বাড়ে। আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, চুরি ডাকাতি ছিনতাই এগুলো খুব বেড়ে যায়। আর ঢাকা সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে যানজট ভয়াবহ আকার ধারণ করে। বিশেষ করে দুইটার পর থেকে আমরা দেখি যে এমন যানজট হয় যে অফিস শেষ করে বাসায় গিয়ে অনেকে ইফতার করতে পারেন না। এবং এই সমস্ত কারণে কিন্তু রমজানে আমাদের অফিস আওয়ারও কমে যায়। আমরা এরকম অভিযোগ পাই যে দুপুরের পর থেকে দেখা যায় অফিসগুলো খালি হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আরেকটি বিষয় আপনারা জানেন যে আমাদের গত কয়েক বছর ধরে আমরা একটা প্র্যাকটিস করি, সেটা হচ্ছে যে রমজানে আমরা ছিন্নমূল এবং অসহায় রোজাদারদের জন্য আমরা একটা মডেল ইফতার প্রোগ্রাম চালু করেছি। সেটা হচ্ছে এক হাজার থেকে পনেরোশো ইফতার রোজাদারের জন্য আমরা একটা পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবারের একটা ইফতারের প্রোগ্রাম আমরা আয়োজন করি। এবং এই কনসেপ্টটা একজন ব্যবসায়ী আমার সাথে, উনি আমাদের একজন সিনিয়র ভাই, ওনার সাথে একবার আলোচনা হচ্ছিল। উনি বেসিক্যালি হেলথ কনসার্ন থেকে বলছিলেন যে বাংলাদেশের মানুষের প্রতিদিনকার যে খাবার, বিশেষ করে গরিব মানুষদের যে খাবার, সেখানে পুষ্টিকর খাবারের যথেষ্ট ঘাটতি থাকে। উনি বলেছেন এমন একটা মিল যদি দেওয়া যায় সবাইকে যে যেটা দিয়ে পুরো দিনের পুষ্টিটা তার তার সারাদিনের যে খাবার চাহিদা সেটা আমরা পূরণ করতে পারবো। তো উনি আমাকে বললেন যে আমরা এই ধরনের একটা মডেল প্রোগ্রাম চালু করতে পারি কিনা, যে আমরা গরিব লোকদের জন্য একটা উন্নত মানের খাবার আমরা তাদেরকে এটা দিব। তখন আমি ওনাকে বলেছিলাম যে এটা বেশি ভালো হয় যে রমজানে যদি এটা আমরা চালু করতে পারি, কারণ রমজানে মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে যে মানুষকে সহযোগিতা করার, সাহায্য করার। উনি তখন বললেন যে এটা ভেরি গুড আইডিয়া। আজ থেকে প্রায় তিন বছর আগে এই আইডিয়াটা তখন আমরা অ্যাকসেপ্ট করি। উনি আমাদেরকে বলেছিলেন যে ঠিক আছে, আপনারা এটা চালু করে একটা মডেল আকারে দেন, তাহলে আমরা এটা বিভিন্ন জায়গায় করব। তো প্রথম বছর আমরা এক হাজার লোকের প্রতিদিন ইফতার করানোর একটা কর্মসূচি হাতে নিয়েছিলাম এবং সেখানে ভালো মানের খাবার, পুষ্টিকর খাবার এবং খুবই হাইজেনিক পদ্ধতিতে রান্না করে গরম গরম খাবার পরিবেশনের একটা প্র্যাকটিস আমরা করেছি। প্রথম বছর একটু কষ্ট হয়েছে, পরের বছর থেকে আস্তে আস্তে আমরা দেখেছি যথেষ্ট সাপোর্ট আমরা পাই। স্বেচ্ছাসেবকরা এখানে কাজ করেন এবং অনেক লোকেরা আছেন যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন যে কাজটি করার জন্য। আমরা আসলে খুব বেশি আর্থিক সহযোগিতার চাইতেও আমরা গুরুত্ব দেই যে এই কাজে যাতে সবাই ইনভলভ হয়, এই কাজটা যাতে মানুষ আগ্রহী হয় এবং এই ধরনের মডেল যাতে সবাই ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিক দলগুলো, সামাজিক দলগুলো, সংগঠনগুলো যাতে এটা চালু করে। এবং এটা কিন্তু একটা কনসেপচুয়াল মডেল, যেটা যদি আমরা সবাই চালু করতে পারি ব্যাপকভাবে, এটাতে দেখা যাচ্ছে যে মানুষের স্বয়ংক্রিয় সহযোগিতায় এই ধরনের একটা মানুষের আমাদের যে খাদ্য সংকট, আমাদের যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে জাতীয় প্রয়োজন, এই প্রয়োজনগুলোতে এভাবে আমরা মনে করি সামাজিক চেষ্টার মধ্য থেকে এটাকে একটা সলিউশনের জায়গায় নেওয়া যায়। তো সেজন্য আমাদের কেন্দ্রীয় অফিসের নিচে যেই এখানে যে বিজয় একাত্তর চত্বর আছে, সেখানে আমরা প্রতিদিন একটা প্যান্ডেলও করেছি, আপনারা দেখেছেন। এখানে সুন্দর করে পরিষ্কার করে বসার ব্যবস্থা আছে। আমরা এই অঞ্চল সহ বিভিন্ন জায়গায় আমরা বিভিন্নভাবে তাদের কাছে আহ্বান পৌঁছাই যে আপনাদের যাদের খাবারের সংকট আছে আপনারা চলে আসবেন বিকাল পাঁচটায়, আসলে আমরা সবাইকে বসিয়ে এখানে ইফতারের, এখানে ধনী গরিব সবাই বসে আমরা ইফতার করি। আমি দেখেছি গত বছর অনেক ভালো ভালো মানুষরাও এবং অবস্থা সম্পন্ন মানুষরাও অনেকে এসেছেন যে বলছেন যে আমরা এই দুঃখী দরিদ্র মানুষের সাথে ইফতারটা করতে চাই। তো ফলে আমরা এখানে কোনো ব্যারিয়ার রাখছি না, আমরা সবাইকে আহ্বান করছি আপনারা যারা চান আপনারা আমাদের এই মডেল ইফতারে অংশগ্রহণ করতে পারেন। আপনারা যদি আপনাদের এলাকায় এটা চালু করতে চান, আমরাও বিভিন্নভাবে ফান্ড ডোনারদেরকে আহ্বান করছি আপনারা নিজেরা করেন। কেউ যদি মনে করেন যে না আমি আয়োজন ঝামেলা মানে এটা ঝামেলার ব্যাপার, আয়োজন করতে পারবেন না, তারা যদি মনে করেন যে খাবার ডোনেট করতে পারেন, তারা যদি মনে করেন যে না আমি আর্থিকভাবে ডোনেট করব, সেটাও করতে পারেন। আমরা এই মডেলটাকে আস্তে আস্তে ছড়িয়ে দিতে চাই। কেউ যদি মনে করেন যে আমার টাকা আছে কিন্তু আইডিয়া নাই, আমরা আইডিয়াও দিতে পারি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে একটা স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার যাতে একজন দরিদ্র অসহায় মানুষ যিনি এই এই ফুড সাপ্লিমেন্টটা বা কমপ্লিটলি ফুডটা খেতে পারেন না, তিনি যাতে খেতে পারেন, এই আয়োজনটা আমরা কনসেপ্টটা করছি। আপনাদের মাধ্যমে আজকে আমরা বলছি যে স্পষ্টভাবে আমরা ঘোষণা করছি, প্রতিদিন এক থেকে দেড় হাজার মানুষের জন্য আমাদের এই খাবার আয়োজনটা থাকবে। আপনাদের পরিচিত অসহায় মানুষ কারো যদি আপনারা জানেন বা থাকলে আপনারা আমাদের পাঠাবেন, আমরা চেষ্টা করব ওনাদেরকে এই খাবারটা দেওয়ার জন্য। আর যারা স্বেচ্ছাসেবা দিতে চান যে আমি খাবার বন্টন বিতরণে কাজ করব, তাদের জন্য আমরা আহ্বান করব, তো আপনারা আপনারা রেজিস্ট্রেশন করবেন, আপনারা আসলে এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পারবেন। তৃতীয়ত, যারা আর্থিকভাবে বা ফুড পাঠিয়ে, খাবার পাঠিয়ে সাহায্য করতে চান, তাদের জন্য আমাদের অফিস উন্মুক্ত আছে। আমাদের সেন্ট্রাল ফান্ড জেনারেশনের যেই কমিটি আছে তাদের সাথে যোগাযোগ করলে ব্যাংক অ্যাকাউন্ট বা আদার্স যে কোনো মাধ্যমে আপনারা ফান্ড রেইজে আপনারা হাত মেলাতে পারেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, যে কথাটি আমি প্রথমে বলেছিলাম যে রমজান আসলে একটা চক্র সক্রিয় হয় যে কিভাবে দ্রব্যমূল্য কৃত্রিমভাবে বাড়ানো যায়, এবং আরেকটা চক্র সক্রিয় হয় কিভাবে জননিরাপত্তা বিঘ্নিত করে মানুষের জনজীবনকে ক্ষতিগ্রস্ত করা যায়। এই প্রত্যেকবারে আমরা দেখেছি এগুলোর পেছনে যারা জড়িত থাকে এরা সরকারি দলের লোক হয়। সরকারি দলের প্রশ্রয়ে কিংবা সরকারি দলের কোনো না কোনো ধরনের ইনডাইরেক্ট ডাইরেক্ট প্রশ্রয়ের সহযোগিতায় এই ধরনের চক্র, অপরাধী চক্র এবং দ্রব্যমূল্য বৃদ্ধির চক্র কাজ করে। এবার একটা ইউনিক টাইম আমরা পেয়েছি যেখানে কোনো দলীয় রাজনৈতিক দলীয় সরকার না, এটাকে আপনি নিরপেক্ষ সরকারও বলতে পারেন, আবার এটাকে সর্বদলীয় সরকারও বলতে পারেন। এটা কোনো পার্টিকুলার দলীয় সরকার না। ফলে এবার আমরা প্রত্যাশা করছি, এটা স্বাভাবিক আমাদের প্রত্যাশা যে এবার এই ধরনের কোনো সিন্ডিকেট হবে না, এবার এই ধরনের কোনো খুন খারাপি, মানুষের চুরি ডাকাতি রাহাজানি এগুলো হবে না। অর্থাৎ এবারের রমজানটা হবে অতীতের দশ পনেরো বিশ বছরের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ রমজান, যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে ইবাদত বন্দেগী করে রমজানের যে পবিত্রতা, রমজানের যে শান্তিপূর্ণ সময় সেটা রক্ষা করতে পারবে। যদি অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলছি যে এটা এই সরকারের জন্য একটা টেস্ট, পরীক্ষা, কারণ আমরা সবাই এটার জন্য কনসার্ন শো করছি। আমরা অনুরোধ করছি যে আপনারা আগে থেকে ব্যবস্থা নেন। আপনারা জানেন যে থানা ভিত্তিক কারা ছিনতাইকারী, কারা এই সমস্ত অপরাধ করে, কারা চাঁদাবাজি করে, কারা এই সমস্ত জায়গায় দ্রব্যমূল্য বাড়ানোর জন্য নানা ধরনের চাপ প্রয়োগ করে, এদের কম বেশি সবাই আমরা জানি। সামাজিকভাবে সহযোগিতা করলে এদেরকে ধরাও যাবে। সুতরাং আমরা সরকারকে বলবো এই জায়গায় অত্যন্ত কঠোর একটা অবস্থান আপনারা নেন। যেহেতু এখন একটা অপারেশন ডেভিল হার্ট চলছে, সো এটাও একটা এক্সট্রা অপরচুনিটি আমাদের জন্য। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এবারে এই সরকারের জন্য এটা একটা সুযোগ, একই সাথে এটা একটা কঠিন পরীক্ষা। সরকার যদি ব্যবস্থা নিয়ে এই পরীক্ষা উত্তীর্ণ হয়, আমরা চাইব এবারে রমজান ঈদ সব মিলিয়ে মানুষ একটা ভিন্ন টাইপের রমজান আরামদায়ক ইবাদত বন্দেগী করার শান্তিপূর্ণ একটা সময় অতিবাহিত করবে। স্পেশালি আমরা বলছি যে যানজটের বিষয়টাতে আপনারা স্পেশাল প্রিকশন নেন। দুইটার পর থেকে ভয়ানক যানজট হয় ঢাকা শহর সহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, আরও বিভিন্ন জেলা শহরও এখন হচ্ছে। এই সমস্ত ব্যাপারে পদক্ষেপ নেন। রমজানের এই যানজটের জন্য আমাদের ঢাকা শহরে প্রতি বছর আমরা দেখি হাজার হাজার মানুষকে, লাখ লাখ মানুষকে রাস্তায় ইফতার করতে হয় এবং রাস্তায় কোনো ইফতারের ব্যবস্থাও থাকে না। তো সেজন্য সিটি কর্পোরেশন এই ধরনের একটা উদ্যোগ নিতে পারে, সেটা হচ্ছে যে এই যানজটে আটকে থাকা লোকদের জন্য যাতে একটা সামাজিকভাবে ইফতারের একটা ব্যবস্থা থাকে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা চেষ্টা করব। আর একটা জিনিস হচ্ছে আপনার লোডশেডিং, তারাবির সময়, সেহরির সময়, ইফতারের সময় সরকার আমাদেরকে আশ্বস্ত করেছে যে এবার কোনো লোডশেডিং হবে না। প্রত্যেকবার দলীয় সরকারগুলো, ফ্যাসিবাদী সরকারের সময় এই ধরনের কথা ছিল, কিন্তু আমরা দেখি যে তারাবির সময় সময় লোডশেডিং হয়। সুতরাং এই সমস্ত ব্যাপারে আমরা সরকারকে আগাম সতর্ক করছি। আবারও বলছি, এইটা আপনাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় যদি আপনারা পাশ করতে না পারেন, তাহলে আমরা ধরে নেব আপনাদের অধীনে একটা নির্বাচন চালানো, সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। কারণ রমজানে সবাই কোঅপারেটিভ থাকে। রমজানে মানুষ নৈতিকভাবে, ধর্মীয়ভাবে এক ধরনের অনুপ্রেরণা, অনুভব তাদের মধ্যে কাজ করে। সরকার এইভাবে মোটিভেট করে যদি এইরকম একটা সুন্দর পরিবেশ নিশ্চয়তা দিতে না পারে, তাহলে আমরা ধরে নেব যে এই সরকারের এফিসিয়েন্সি লেভেল অনেক নিচে। তাদের দ্বারা একটা সর্বাত্মক স্থানীয় নির্বাচন বলেন বা জাতীয় নির্বাচন বলেন, একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব না। আবারও বলছি, আপনারা এই রমজান মাসটাকে পরীক্ষা হিসাবে নেন, চ্যালেঞ্জ হিসাবে নেন, যাতে শান্তিপূর্ণভাবে আমার দ্রব্যমূল্য না বাড়ে, পারলে দ্রব্যমূল্যকে কমান, লোডশেডিং যাতে না হয়, যানজটে মানুষের জীবন যাতে নাকাল না হয়, আর ফাইনালি আমাদের জনজীবনের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়। আমরা আর একটাও ডাকাতির ঘটনা, চুরির ঘটনা, ছিনতাইয়ের ঘটনা, অ্যাসিড নিক্ষেপের ঘটনা, নারীদের সম্ভ্রমহানির ঘটনা আমরা আর দেখতে চাই না। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আসুন রমজান যাতে আমরা সবাই শান্তিপূর্ণভাবে যেই ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে আমরা যাতে উদযাপন করতে পারি, আমরা যাতে একে অপরের প্রতি সহমর্মী হই, সহনশীল হই, আমরা যাতে তাকওয়া আত্মশুদ্ধি অর্জন করতে পারি, আমরা যাতে অন্যান্য ধর্মের লোকদের অধিকারের প্রতি স্মরণ থাকতে পারি, সহনশীল হতে পারি, শ্রমিকদের জন্য আমাদের যারা আমাদের অধীনস্থ কাজ করে তাদের প্রতি যাতে আমরা দয়ার্দ্র হতে পারি, সর্বোপরি অসহায় মানুষের জন্য যাতে আমাদের হৃদয়টা প্রশস্ত হয়, আমরা নিজেরাও যাতে চেষ্টা করি আমাদের আত্মীয় স্বজন অসহায় লোকদেরকে আমরা যাতে সহযোগিতা করতে পারি। এটাই আমাদের পবিত্র রমজানের আহ্বান। আপনাদের সবাইকে আমরা রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এটা যাতে একটা উপলক্ষ হিসেবে আমরা এটাকে কাজে লাগাতে পারি। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আমাদের ইফতার আয়োজন নিয়ে এবং এই সংক্রান্ত কোনো যদি কথা থাকে, আমাদের ইফতার বাস্তবায়ন কমিটির সকল সদস্যরা এখানে আছেন। আমার দুই পাশে আমাদের তিনজন ভাইস চেয়ারম্যান আছেন, ওনারা তিনজন আমাদের এই ইফতার উদযাপন কমিটির উপদেষ্টা হিসেবে কাজ করছেন। আমাদের আব্দুল্লাহ আল মামুন রানা আমাদের দলের যুগ্ম মহাসচিব, সাধারণ সম্পাদক, উনি এটার মূল কোঅর্ডিনেটর। আর এখানে খালিদ হাসান ভাই এবং শাহাদাতুল্লাহ টুটুল ভাই সব পেছনে আমাদের কমিটির মেম্বাররা আছেন। আমরা এই কমিটির পক্ষ থেকে আজকের এই ব্রিফিংটা আমরা আপনাদেরকে জানালাম। আর আপনারাও যদি সংকোচ বোধ না করেন, আমরা চাইব আপনারা আমাদের বিকেলের এই গণ ইফতারটাতে মাঝে মাঝে আসবেন। আর আপনারা যদি স্পেশালি কাভার করেন, আপনাদের মাধ্যমে যদি দেশের মানুষ এই মডেলটা সম্পর্কে জানে, তাহলে হয়তো আপনারাও এটার কল্যাণ এবং যারা আমরা ধর্মীয়ভাবে সওয়াবে বিশ্বাস করি, আপনারা সওয়াবের ভাগিদার হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি জি, আপনি একটা সার্টিফিকেট দিলেন, ধন্যবাদ।